গতকাল উপদেষ্টা পরিষদের এক জরুরি বৈঠকে উপদেষ্টাদের জানান পদত্যাগ করবেন তিনি। কিন্তু
অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন। সাক্ষাৎ শেষে বিবিসি বাংলাকে তিনি জানান, প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন।
ডক্টর ইউনূস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে বিশেষ করে গতকাল জেনারেল ওয়াকারুজ্জামান যে বেয়াদবি করেছেন ডক্টর ইউনূসের সাথে, সেটাই হয়তো ডক্টর ইউনূস নিতে পারছেন না।
হ্যালো বাংলাদেশের জনগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। শোনা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করছেন, কিন্তু কেন তিনি পদত্যাগ করছেন চলুন আজকের ভিডিওতে সেটি সম্পূর্ণ আলোচনা করি। তার সাথে সাথে আমরা জেনে নেব পিনাকি, ইলিয়াস এবং কনক সারোয়ার কেন বাংলাদেশে আসছেন। তারা একযোগে তিনজন একই সাথে বাংলাদেশে আসছেন। বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করার কথা যখনই ঘোষণা দেন, ঠিক তখনই কিন্তু বিদেশ থেকে ঘোষণা আসে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস এবং কনক সারোয়ার তারা বাংলাদেশে আসছেন অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার জন্য। দর্শক, তাহলে প্রশ্ন হচ্ছে কেন ডক্টর মোহাম্মদ ইউনুস হঠাৎ পদত্যাগ করার কথা বললেন? এখানে আমরা দুটি কারণ দেখতে পাই। একটি কারণ হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান, সেনাবাহিনীর প্রধান, তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের মধ্যে কিছু কথা ফুটে উঠেছে, যে কথাগুলো সম্পূর্ণ রাজনৈতিক বিশ্লেষণ এবং রাজনৈতিক কথা এবং রাজনীতিতে হস্তক্ষেপ করার মতন কথা বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান।
ডক্টর ইউনূস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে বিশেষ করে গতকাল জেনারেল ওয়াকারুজ্জামান যে বেয়াদবি করেছেন ডক্টর ইউনূসের সাথে, সেটাই হয়তো ডক্টর ইউনূস নিতে পারছেন না। কিন্তু ডক্টর ইউনূস এই যে বেয়াদবি, এই যে অডাসিটি, এই যে ধৃষ্টতা যেটি জেনারেল ওয়াকার গতকাল দেখিয়েছেন, এগুলো কিন্তু পরিকল্পিত। ডক্টর ইউনূস আমাদের জন্য আশীর্বাদ, আল্লাহর রহমত। এখন ডক্টর ইউনূসকে যদি কোনোভাবে যদি আহ সরিয়ে দেওয়া যায় তাহলে এই ওয়াকার গংদের অনেক সুবিধা হয়। তারা তাদের অভিভাবক হাসিনাকে আবার নিয়ে আসতে পারে, তারা আওয়ামী লীগকে দিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করাতে পারে। সো এই জায়গাগুলো আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সতর্ক হওয়া প্রয়োজন।
এবং আরেকটি বিষয় হচ্ছে এই যে বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, প্রতিদিন কোনো না কোনো একটা ইস্যু নিয়েই মানুষ রাস্তায় নামছে, অবরোধ করছে, রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে, দেশের চলমান গতিকে তারা বন্ধ করে দিচ্ছে। আর এ কারণেই ক্ষুব্ধ হয়ে মনে কষ্ট নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস দেশ পরিচালনায় নিজেকে ব্যর্থ ঘোষণা করে তিনি কিন্তু বলতে চাচ্ছেন যে দেশের চলমান রাজনীতির কারণেই তিনি এক পর্যায়ে পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন। তাহলে দেশের এই যে চলমান রাজনীতিকে কারা অস্থিতিশীল করে রেখেছে? দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশকে প্রসাব করে ভাসিয়ে দেওয়ার মতন কথা বলছেন একটি দল, বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ, ঢাকায় ময়লা আবর্জনা দিয়ে ভরে ফেলার কথা বলছেন, হুমকি দিচ্ছেন এবং প্রতিদিন কোনো না কোনো দল, আপনি এনসিপি বলেন, আপনি জাতীয় পার্টি বলেন, আপনি বিএনপি বলেন, আপনি যে কোনো দল বলেন, একটা দল প্রত্যেক দিন তারা যমুনায় গিয়ে অ্যাটাক করছে, তারা রাজপথে অ্যাটাক করছে, তারা রাস্তায় গাড়ি থামিয়ে আন্দোলন, মিটিং, মিছিল করছে, রাস্তা বন্ধ করে রাখছে। এই যে চলমান অস্থিতিশীল পরিবেশ, এই পরিবেশের কারণেই তিনি তার সুস্থ মস্তিষ্ক নিয়ে তিনি বলেছেন যে তিনি রাষ্ট্রের আর কোনো দায়িত্বে থাকতে পারবেন না। প্রধান উপদেষ্টার এই কথা শোনার পর পরে কিন্তু নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার কার্যালয়ে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে তিনি প্রায় দেড় ঘন্টার মতন আলাপ করেন। পরিশেষে আলাপ শেষে কি জানা গেল, তিনি এসে বললেন যে প্রধান উপদেষ্টা তিনি পদত্যাগ করতে চান।
চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাক্ষাৎ শেষে বিবিসি বাংলাকে তিনি জানান, প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন।
তাহলে পদত্যাগ প্রধান উপদেষ্টার হয়ে গেলে কি বাংলাদেশে আবারও ইন করবে শেখ হাসিনা? শেখ হাসিনা কি এসে বাংলাদেশে আবারও হস্তক্ষেপ করবে বাংলাদেশ সরকার পরিচালনা করায়? দর্শক কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তারপরপরই আমরা জানতে পারি যে পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার এবং সাংবাদিক ইলিয়াস হোসেন বাংলাদেশে আসছেন। তারা তিনজন একযোগে বাংলাদেশে এসে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চান, প্রয়োজনে তারা পাশে থেকে দেশে থেকে সহযোগিতা করতে চান। দর্শক, এই যে চলমান পরিস্থিতি, এই যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে, এই চাপের কারণে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে চাচ্ছেন। আরেকটি বিষয় হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী যেভাবে বক্তব্য দিচ্ছে তাতে মনে হচ্ছে সেনাবাহিনী বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে, অথচ সেনাবাহিনীর কাজ হচ্ছে বাংলাদেশকে নিরাপত্তা দেওয়া, বাংলাদেশের মানুষের জননিরাপত্তা দেওয়া, বাংলাদেশের মানুষের যান মালের নিরাপত্তা দেওয়াই হচ্ছে সেনাবাহিনীর কাজ। সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশকে কিভাবে বাংলাদেশের মানচিত্রকে টিকিয়ে রাখবে, কিভাবে বাংলাদেশ আরও শক্তিশালী হবে সে ব্যাপারে কাজ করা। কিন্তু সেনাবাহিনী যখন রাজনীতিতে হস্তক্ষেপ করে, সেনাবাহিনী যখন বলে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হওয়া উচিত, তাহলে এই কথাটা সরাসরি সরকারের উদ্দেশ্যে সরকারকে হুকুম করার মতন হয়। অথচ সেনাবাহিনীর প্রধান তিনি কিন্তু সরকারকে হুকুম করতে পারেন না, তিনি সরকারের হুকুম অনুযায়ী চলতে পারেন। দর্শক, এই সমস্ত বিষয় যখন তাকে ক্ষুব্ধ করে, ডক্টর মোহাম্মদ ইউনূসের যখন ইগোতে লাগে, আর এটা ইগোতে লাগারই কথা, একজন রাষ্ট্রের প্রজাতন্ত্রের একজন কর্মচারী সরকারকে কিন্তু হুকুম করতে পারে না। এই সমস্ত বিষয়ের কারণেই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন বলে মনে করছি আমরা ব্যক্তিগতভাবে। এর পিছনেও আরও অনেক কারণ থাকতে পারে, তবে শেষ পর্যন্ত খবর জানা গিয়েছে এটাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না, তিনি তার শপথে বহাল থাকছেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না।
তবে তিনি যে কারণে যে কারণে পদত্যাগ করতে চাচ্ছেন সেই কারণ কি আসলে স্বয়ংসম্পূর্ণভাবে দর্শানো গিয়েছে কিনা, বা সেই কারণকে খণ্ডানো গিয়েছে কিনা, বা যাদের কারণে তিনি পদত্যাগ করতে চাচ্ছিলেন তারা পদত্যাগ করেছে কিনা, এ বিষয়ে আপডেট আসলে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। দর্শক, আজকের ভিডিওতে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ এবং পদত্যাগ আপনি চাচ্ছেন কিনা সে বিষয়ে আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। অবশ্যই আমরা সকলেই চাই, বাংলাদেশের সমস্ত জনগণ চাই এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুস্থ নির্বাচন দিয়ে তারপরে তিনি সসম্মানে বিদায় নেক। তবে সেই সুষ্ঠু নির্বাচনের আগে আরও দুটি কাজ রয়ে যায় এই অন্তর্বর্তী সরকারের হাতে, আর সেটি হচ্ছে সংস্কার, দ্বিতীয়টি হচ্ছে বিচার ব্যবস্থার সংস্কার। দেশের অবকাঠামোর সংস্কার একটা, বিচার ব্যবস্থার সংস্কার একটা, আরেকটা হচ্ছে নির্বাচন। আর নির্বাচন কমিশনকেও সংস্কার করা উচিত বলে মনে করছি। দর্শক শ্রোতা, আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।